আজকের এই গল্পটা শোনার পর আপনি যদি আপনার হাসি আটকে রাখতে পারেন, তাহলে আমার বাবার আধা সম্পত্তি আপনার। অনেক অনেক দিন আগের কথা, যখন স্মার্টফোন ছিল না, সেলফি তোলা তো দূরের কথা, তখনকার সময়ে আয়নাও ছিল না। আজকের এই গল্পটা ঠিক তখনকার সময়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই পরিচয় করিয়ে দেই, ইনি হলেন তুলু মিয়া, আমাদের আজকের গল্পের হিরো। তিনি একজন গরিব কাটুরে, সারাদিন কাঠ কেটে নিজের সংসার চালায়। আর ইনি হলেন তুলু মিয়ার বউ সাবিনা আক্তার, আমাদের আজকের গল্পের নায়িকা। আর ইনি হলেন তুলু মিয়ার মা। তারা তিনজন মিলে একটা সুখী সংসার। একদিন তুলু মিয়া কাঠ কাটতে গেল গহীন জঙ্গলে। হঠাৎ তিনি দেখতে পেলেন একটা চকচকে আজব জিনিস পড়ে আছে। সেই চকচকে জিনিসটা ছিল আয়না। কিন্তু তখনকার সময়ে কেউ আয়না চিনত না। তাই তুলু মিয়া কৌতূহলী হয়ে সেটা সামনে গেলেন। তারপর তিনি যা দেখলেন তাতে তার চোখ কপালে। ওরে বাবা, এ তো হুবহু আমার বাবা। আসলে তুলু মিয়া যখন ছোট ছিলেন তখন তার বাবা মারা গিয়েছিলেন। আর তুলু মিয়া বড় হওয়ার পর তার চেহারা তার বাবার মতোই ছিল। তুলু মিয়া ভাবলেন, বাবা তো মারা যাওয়ার আগে বলে গিয়েছিলেন পরকালে দেখা হবে, কিন্তু এ কি, পরকাল নয়, বাবা তো এই জন্মেই আমার সাথে দেখা করতে আসছেন। তুলু মিয়া খুব খুশি, ভাবলেন বাবা এসেছেন তার সাথে দেখা করতে। এই ভেবে তিনি আয়নাটিকে পরম আদরে বাড়িতে নিয়ে গেলেন। আর এই ব্যাপারটা তিনি বাড়ির কাউকেই জানালেন না, কারণ তার বাবার সঙ্গে একান্ত অনেক ব্যক্তিগত কথা ছিল। তিনি আয়নাটি খুব সাবধানে লুকিয়ে রাখলেন। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, তখন তুলু মিয়া চুপি চুপি আয়নাটি বের করলেন। ফিসফিস করে বলতে লাগলেন, বাবা তুমি কেমন আছো, কাজকাম কেমন চলতেছে, মায়ের জন্য একদমই চিন্তা করো না। আরো অনেক অনেক কথা বলতে লাগলো। তারপর থেকে নিয়মিত এভাবেই চলতো তার বাবার সঙ্গে কথোপকথন। একদিন গভীর রাতে যখন তুলু মিয়া আয়না নিয়ে বসে কথা বলছিলেন, তখন তার স্ত্রী সাবিনা আক্তার এটা দেখে ফেললেন। এটা দেখে সাবিনার মনে সন্দেহের বিষ কাটা বিঁধল। এ কি, রাত বিরাতে ইনি কার সাথে ফিসফিস করে কথা বলেন? কার উপর এত গোপনীয়তা? নিশ্চয়ই অন্য কোনো নারী হবে। তুলু মিয়া তার বাবার সঙ্গে কথা শেষ করে আয়নাটি লুকিয়ে রেখে ঘুমিয়ে পড়লেন। আর এই সব কিছুই সাবিনা আক্তার আড়ালে থেকে দেখলেন। তুলু মিয়া যখন গভীর ঘুমে, তখন সাবিনা আক্তার চুপি চুপি সেই লুকানো জিনিসটা মানে আয়নাটা বার করলেন। আয়নাটির দিকে তাকিয়েই তার মাথা গরম হয়ে গেল। রেগে মেগে বলল, আচ্ছা তাহলে এই সেই বদমাইশ মেয়ে যার সঙ্গে ইনি রোজ কথা বলেন। আসলে তিনি আয়নায় নিজেকেই দেখছিলেন, কিন্তু তখন আয়না না থাকায় নিজের মুখ কেউই তো চিনত না।
সাবিনার চোখ দিয়ে জল গড়িয়ে পড়তেছে। তিনি কাঁদতে কাঁদতে সোজা গেলেন শাশুড়ি মায়ের কাছে। শাশুড়ি আম্মা, দেখুন আপনার ছেলের কীর্তি, আমাকে ছেড়ে উনি অন্য মেয়ের সাথে কথা বলে। এই দেখুন, এই সেই ডাইনি। এটা বলে তিনি আয়নাটি এগিয়ে দিলেন মায়ের হাতে। মা তখন চোখে চশমা লাগিয়ে আয়নার দিকে তাকালেন। মাও তখন আয়না চিনত না। আয়নাতে তিনি দেখলেন তার নিজের মুখ। সঙ্গে সঙ্গে মায়ের গলার কণ্ঠস্বর বদলে গেল। একগাল হেসে ছেলের বউকে বলল, কাঁদিস না মা, এটা নিয়ে এত চিন্তা করার কিছু নেই। এটা কোনো মেয়ে নয়, এটা একটা বুড়ো মহিলা, বেশি দিন আর বাঁচবে না, খুব শীঘ্রই মারা যাবে। তারপর আমার ছেলে আবার তোকেই ভালোবাসবে। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে সাবিনা আক্তার অবাক হলেন। বললেন, আম্মা আপনি কি বলেন এসব? এটা তো সুন্দরী যুবতী একটা মেয়ে। তাদের কথা শুনে তুলুমিয়ার ঘুম ভেঙে গেল। তুলুমিয়াও সেখানে চলে এলো। তারপর তিনজন একসাথে যখন আয়নার দিকে তাকালেন, তখনই তারা তাদের ভুল বুঝতে পারলেন। তারা বুঝলেন এটা এমন একটা জিনিস যার দিকে তাকালে নিজের প্রতিচ্ছবিই দেখা যায়। কোনো কিছু না বুঝেই সিদ্ধান্তে ঝাঁপ দেওয়া উচিত নয়। সন্দেহ সম্পর্ক নষ্ট করে, আর ভুল ধারণা হাসির খোরাক হয়ে যায়। কখনো কখনো আমরা যাকে দোষী ভাবি, হয়তো সে আয়নায় থাকা আমাদের ওই নিজের প্রতিচ্ছবি। তো কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটা? ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কথা হবে নতুন কোনো গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।